এই শহর দুর্গাপুর। শ্রমিক এখন ব্রাত্য, এখন উদ্যোগপতিরা স্বাগত। চুপচাপ ফুলে ছাপের মতো চুপচাপ হয়ে যায় জমি বিক্রি, বহিরাগতদের চাকরি, এমনকি অনেক কিছুই। দুর্গাপুরের শ্রমিকদের এখন বিধাতার ভূমিকায় সাদা কলারের শ্রমিক নেতা ঋতব্রত। অথচ বারবার বিতর্কে দুর্গাপুর। ভূমিরক্ষা কমিটি অভিযোগ করছে, এই শহর দুর্গাপুরের ভূমিপুত্র আমরা, কিন্তু এই শহরের অসহায় শ্রমিকদের স্বার্থে তৈরি হওয়া শ্রমিক দরদী কোর কমিটি অদ্ভুতভাবেই নিশ্চুপ। গত তিন চার মাসে শুধুমাত্র ডিএসপি কারখানাতেই প্রায় পঁয়ষট্টি জনকে টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে, কাদের প্রত্যক্ষ মদতে? কিন্তু এই বিষয়েও শ্রমিক দরদী কোর কমিটি অদ্ভুতভাবেই নিশ্চুপ। আজ দুই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে দুর্গাপুরে বহিরাগতদের চাকরির বিনিময়ে শ্রমিক সংগঠনের সমস্ত দুর্নীতির প্রমাণ সমেত, শ্রমিক সংগঠনের সমস্ত অনিয়মের অভিযোগ সমেত রাজ্যর মাননীয় মুখ্যমন্ত্রীকে আবারও চিঠি পাঠানো হল। এই মাটির সন্তানদের নিজের জমির পাট্টা নেই, আমাদের হকের চাকরিগুলো এখন প্রকাশ্য বাইরের জেলা, বাইরের রাজ্যর লোকদের কাছে লাখ লাখ টাকার বিনিময়ে বিক্রি করে দেওয়া হচ্ছে।
আমাদের বাপ দাদুরা দুর্গাপুর শহরের শিল্পায়নের জন্য জমি ছেড়ে এসেছিল। তৎকালীন মুখ্যমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী বলেছিলেন যে আমাদের ঘর থেকে ছেলেরা চাকরি পাবে। আর আজকে কি হচ্ছে? দুর্গাপুরের বুকে দাঁড়িয়ে তৃণমূলের শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় মহাশয় বলে গিয়েছিলেন যে দুর্গাপুরে কোর কমিটি গঠন হচ্ছে এবং কোর কমিটি স্বচ্ছভাবে শ্রমিকদের জন্য কাজ করবে। দুর্গাপুরের চারিদিকে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় মহাশয়, কীর্তি আজাদ মহাশয়, প্রদীপ মজুমদার মহাশয় বড় বড় বোর্ড লাগিয়েছিলেন, বোর্ডে বড় বড় নাম্বার দেওয়া ছিল যে শ্রমিকদের যে কোনো অসুবিধাতে এই নাম্বারে ফোন করবেন। পাঁচটা নাম বলছি আর ডিপার্টমেন্ট বলছি। Partha Mukherjee, department H T P lab, company Bright Construction, Allo Steel. Bunty Mahanta, department M D M E D Power S, Allo Steel, company Kinetic Power. Biswanath Garai, Met Power, Allo Steel, company Kinetic Power. Rajeshwar Yadav, crane operator, company Beas Railways. Tuhin De, company Maa Singha Bahini. এই পাঁচটা শুধুমাত্র টেলার বললাম, টেলার। এই পাঁচজনের মধ্যে একজন থাকে বাঁকুড়ায়, একজন পুরুলিয়া, একজন বিহারে। তারা কিসের বিনিময়ে কাজে ঢুকে যায় অ্যালো স্টিলে? মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা জানতে চাইছি। আমাদের বাপ দাদু জমি দিয়েছে, আমরা ধুলো খাবো, দূষণ খাবো। বিড়লা সিমেন্ট আজকে একশো পঁয়ত্রিশ দিন ধরে আঠাশটা ওয়ার্কারকে বসিয়ে রাখা হয়েছে। তখন শ্রমিক সংগঠন কোর কমিটি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় কাউকে আমরা দেখতে পাচ্ছি না। আর পাঁচজন শুধু পাঁচজনের নাম বললাম, এই পাঁচজন আলস্টিরা কিভাবে ঢুকেছে, কিসের বিনিময়ে, কত টাকার বিনিময়ে? একই সঙ্গে ডিএসপিতে লাস্ট তিন থেকে চার মাসে পঁয়ষট্টি থেকে সত্তর জন ঢুকেছে এইভাবে পয়সার বিনিময়ে, বিহার, ঝাড়খণ্ড, বাঁকুড়া, পুরুলিয়া থেকে। কিন্তু স্থানীয় ছেলেরা কাজ পাচ্ছে না। ডিএসপি এক একটা সাইটে ওয়ার্কারদের অর্ধেক বেতন বেতন কেটে নেওয়া হচ্ছে, বেতন ফেরত না দিলে কাজ বন্ধ করে দিচ্ছে। এই টাকা কোথায় যাচ্ছে? এক একটা সাইটে একশো ছাব্বিশটা, একশো তিরিশটা ছেলের জায়গায় চব্বিশটা পঁচিশটা ছেলেদের কাজ করছে। এই টাকা কোথায় যাচ্ছে? এই টাকা কোর কমিটির মাধ্যমে লুট হচ্ছে। ডিএসপির ছেলেরা বেতন পাচ্ছে না, অ্যালোস্টিলের বাইরে থেকে ছেলে ঢুকছে, ডিএসপিতে বাইরে থেকে ছেলে ঢুকছে। কিন্তু আমাদের যারা দুর্গাপুরের স্থানীয় বাসিন্দা, যারা জমি ছেড়েছিলাম, যারা দুর্গাপুরে পঞ্চাশ বছর বাস করছে, তাদের চাকরি নাই। এই পাঁচজনের নাম বললাম, মাননীয় মুখ্যমন্ত্রী আপনি জবাব দিয়ে করুন যে পাঁচজন যে নাম বললাম, ডিপার্টমেন্ট বললাম, তারা কাজে ঢুকেছে না ঢুকে না, কিসের বিনিময়ে ঢুকেছে? আমাদের জমির দলিল পাট্টা, স্থানীয় ভূমিহারা ভূমিপুত্রদের সংরক্ষণ এবং স্থানীয় ছেলেদের যদি স্থানীয় কারখানায় কাজ না পায়, আগামীতে আমরা আবার রাস্তায় নামবো এবং দুর্গাপুরের ভূমিপুত্ররা, দুর্গাপুরের স্থানীয়রা এর বদলা আসন্ন ভোটে নেবে। মাতৃভূমি শহর দুর্গাপুর জিন্দাবাদ, ভূমি রক্ষা কমিটি জিন্দাবাদ।